হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, ইব্রাহিমপুর, ঢাকা, বাংলাদেশ। দূর থেকে মসজিদটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি প্রিয় বন্ধুরা আপনাদের ভালো লাগবে। গ্রামগঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। মসজিদের ভিতরে আমরা প্রবেশ করলাম। এটি নিচতলা, খুবই সুন্দর টাইলস বিছানো এবং খুবই সুন্দর পরিষ্কার ক্লিন, মাশাআল্লাহ। আমরা এখন মসজিদের উপরে উঠব। মসজিদটি তিনতলা। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের শ্রমে, যাদের কষ্টের বিনিময়ে এত বড় মসজিদ, অনেকে শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, টাকা দিয়েছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন।